এই গাছটা আমি 4 বছর আগে বসিয়েছিলাম 4 ফুট হাইটে, এখন 15 ফুট হাইট হয়ে গেছে। এই আমার বাড়ি দেখুন, বাড়ির সামনেই বসিয়েছি, উপরে দেখান, এই বাড়িটার সামনেই বসিয়েছি এই গাছটা। এই আমার বাড়ির সামনে গাছটা দেখুন, দেখুন বাড়ির শোভা ফিরিয়ে দিয়েছে আমার।
খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি সুমি বাগিচার সুমি বলছি। আজকে আমি এসেছিলাম এই মাঝেরহাটের দিকে, তারপরে আমার ধীমানদার সাথে কথা হয়। তা ধীমানদা বললো, দিদি আসুন আমার গাছে লেবু দেখে যাবেন। তা সেই লেবু দেখতে এসে এত পরিমাণে লেবু, এবং দাদার থেকে জানতে পারলাম এর একটা টিপসও আছে কি করে গাছে এত লেবু আনা যায়, সেটাও আপনাদেরকে আমি ধীরে ধীরে দেখাচ্ছি। কিন্তু দাদার গাছে লেবু দেখুন, সব গাছে লেবু ভরে আছে, ফল ভরে আছে, কিভাবে লেবু ঝুলছে দেখুন। এটা কি ভ্যারাইটি দাদা?
এইটা মানে মৌসুমি, এটা হলে এটাও ইন্ডিয়ান।
হ্যাঁ, মৌসুমি কোনটা, মানে সিকি না মালটা না ভিয়েতনাম, কোনটা? নমস্কার দাদা, কেমন আছেন?
ভালো আছি দিদি।
আচ্ছা, তা এই গাছের সাথে কেমন আছেন?
গাছের সঙ্গে তো সবুজের সঙ্গে তো সবাই ভালো থাকে, একদম মানে খুবই ভালো আছি।
একদম। আচ্ছা, তা গাছগুলো মোটামুটি কতদিন লাগিয়েছেন?
আর সবুজের সঙ্গে এই তো গাছ লাগিয়েছি মানে বছর খানেক হলো। দেখুন লেবু গাছ, এটা অল টাইম মালটা, ইন্ডিয়ান মালটা।
আচ্ছা আচ্ছা,
এই হাইটের গাছে আমার 40টা লেবু, আমি কাউন্টিং করে দেখিয়ে দিতে পারি, 40টা লেবু এই গাছের মধ্যে হয়েছে দেখুন।
হ্যাঁ, আচ্ছা, এটা হয়ে এসেছে।
হ্যাঁ এই দেখুন এইগুলো,
এটা কিন্তু আর বেশি দিন রাখবেন না, তাহলে রস শুকিয়ে যাবে।
হ্যাঁ এইটুকু গাছের মধ্যে 40টা লেবু এনেছি। কিভাবে এনেছি, কি দিলে চলে আসবে, প্রত্যেকেরই আসবে, সেটা আমি বলে দেবো। এটা একটা ভালো টিপস, আমি বলছি, ওটা লাস্টে বলছি।
আচ্ছা বলুন।
এই দেখুন এই লেবুটা গন্ধরাজ, গন্ধরাজ কত এসছে দেখুন, যাকে যাকে।
প্রচুর এসছে।
এইটাই তো এই টিপসটা আমি দিয়ে দিচ্ছি আপনাদের। আচ্ছা ওই এটা দেখিয়ে দিন, বাতাবিতা,
এখানে আছে বাতাবি, অ্যাসেম্বলি বাতাবি এটা।
বাতা, হ্যাঁ বিশাল সাইজের হয়েছে।
হ্যাঁ, আবার ছোট ছোট ফলও আসছে।
এটা কমলা, কমলায় দেখিয়ে দিন এই কমলাটা।
আচ্ছা, এটা কমলা লেবু।
হ্যাঁ কমলা আসছে।
আচ্ছা, আর বাকি এগুলো?
ওইগুলো বিভিন্ন লেবুই আছে, পাতি লেবু আছে, কমলা আছে, সব ওই বছর খানেক হয়েছে, ছোট এনেছিলাম।
আচ্ছা, এইগুলো কতদিনের? আচ্ছা
কিন্তু এই ফল আনার টিপসটা আমি দিয়ে দিচ্ছি, প্রত্যেকের ঝাঁকে ঝাঁকে ফল আসবে। হ্যাঁ, আমার তো এসছে। হ্যাঁ আমি বলে দিচ্ছি, এই কনসেপ্টটা হলো, আমি দীর্ঘদিন ধরে বিভিন্ন ভিডিওতে দেখবেন দেখিয়েছি, আমাদের এই ভালোবাসার জায়গাটা বাগানে, ছাদ বাগান হোক বা মাটিতে বাগান হোক, একটি মাত্র গাছকে, সকলকে বলবো একটি মাত্র গাছকে মা হিসাবে আপনারা পরিচর্যা করবেন, আর সকল গাছকে সন্তানের মতন যত্ন করবেন।
আপনার এই কনসেপ্টটা কিসের জন্য? আচ্ছা,
প্রত্যেকটি গাছ সন্তানের মতন, কিন্তু একটি মাত্র গাছ আমাদের মা হিসাবে আমি স্বীকৃতি দিয়েছি এবং আপনারাও চেষ্টা করবেন একটি মাত্র গাছকে মা হিসাবে আপনারা পরিচর্যা করবেন। যে মা আমাদের 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, মা আমাদের পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ যোদ্ধা, সেই ওনাকে এই ভালোবাসার জায়গায় একটি মাত্র আসন দিয়ে এই গাছটাকে আপনারা করবেন বাগানে। এটা আমার সবার কাছে অনুরোধ। আরেকটা জিনিস দেখাই, এখানে এখানে দেখুন, হ্যাঁ এগুলো দেখুন সন্তানের মতো। হ্যাঁ,
দাদা এটা কি গাছ?
গাছ সন্তানের সিনামান, দারুচিনি, রেডিস পাতাগুলো দেখুন, নতুন পাতা,
সিনামন, দারুচিনি, অপূর্ব।
বিউটিফুল, মানে দেখে মানে মনটা ভরে যাবে, পাতা দেখে মন ভরে যাবে।
পাতাগুলো দেখেই মন ভরে যাবে,
দেখুন, ব্যাস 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 ব্যাস।
মনে হচ্ছে ফুল বা ইয়ের মতন, মুসান্ডা ফুলের মতন। আচ্ছা, এইটা আছে মালবেরি।
তারপরে
এটা কি আম?
এইটা হলো দেখি কোন গাছটা, এখানে অনেকগুলো আম গাছ আছে তো, কাটিমন, কাটিমন।
কাটিমন। তাহলে আপনার ফল এবছর হয়নি।
না ওইটা ফল এসেছিল। এই দেখুন এটা চেরি, চেরিটায় তো হয়ে আছে চেরি।
আচ্ছা, ওখানে আছে চেরি।
এগুলো লেবু, লেবুগুলো দেখুন।
হ্যাঁ, এটা কি জাম?
এইটা একটা স্পেশাল জাম, এটা আমি বলে দেবো। এই জামটা এবছর ফলন হয়নি, কিন্তু জাম সবেদা ল্যাংচা অনেক হয়েছিল
আচ্ছা, আপনার সবেদা হয়েছে। এটা ল্যাংচা সবেদা, ল্যাংচা সবেদা। এখানে গোলাপ গাছ আছে। এখন বর্ষায় গোলাপ গাছের অবস্থা খারাপ, তবে আবার নতুন পাতা ধীরে ধীরে আসছে।
ল্যাংচা সবেদা। এই
আপনার গাছে কিন্তু খুব মাইটসের ইয়ে আছে, ঠিক আছে?
আচ্ছা বাপি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেরিগুলো, গোলাপটা ঠিক আছে।
তো তো শুয়োপোকা এই যে পাতা খাচ্ছে।
শুয়ো পোকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুয়ো পোকা পাতা খাচ্ছে, কারণ ফাঙ্গি।
তো ওই যে বললাম আপনার মাইটসের আছে, আপনি কিন্তু কাকা বা সুপার সোনাটা এইগুলো আপনি স্প্রে করবেন।
হ্যাঁ হুম। আর মিট মশলা গাছটা,
হ্যাঁ দেখাচ্ছি। এই যে পেয়ারা গাছ আছে অনেকগুলো, ফলও আছে ছোট ছোট এখানে আছে। এখানেও লেবুর ভ্যারাইটি অনেক আছে, ছোট ছোট লেবুও হয়ে আছে।
হ্যাঁ ভ্যারাইটি অনেক,
এটা হচ্ছে চেরি গাছ। এই যে পাকা চেরির অনেক রকম দেখবেন, চেরির এই যে ফুল, আবার কাঁচা চেরি ছোট ছোট আসছে।
অনেক চেরি হয়েছে, প্রচুর চেরি,
তারপরে আবার এই যে পাকা, এই যে পাকা, আবার আরো পাকা হচ্ছে, একেবারে কালচে রং হয়ে এসছে। এই যে খাওয়ার উপযুক্ত, এই যে
দারুণ চেরিগুলো।
মানে এক চেরির অনেক স্টেপ।
একটা চেরি পারুন না?
একটা চেরি পারবো, তাহলে এটাই পাকাটাই পারি।
হ্যাঁ যান পারুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখান চেরিটা দেখান।
এই যে গাছ থেকে তুললাম, হারভেস্ট করলাম চেরি।
হেভি টেস্টি, খুব মিষ্টি।
এটা কি আম গাছ? আম গাছের পাতা এখন সানবার্ন হচ্ছে, আবার পাতা ঝরে ঠিক আছে।
আচ্ছা, এই মিট মশলা, এই যে ইন্ডিয়ান মালটা দেখুন ঝাঁকে ঝাঁকে হয়েছে, এক একটা ডালে 5টা 7টা 10টা, মানে এই গাছটা এখন অব্দি 40টা হয়েছে, ফুলও আসছে।
এইটা কি ইন্ডিয়ান মালটা? আচ্ছা, এটা হচ্ছে আবার ফুলও আসছে,
এ দেখুন,
ফুলের থেকে একটু বড় হয়েছে।
আর এ দেখুন লেবুটা কি সাইজের লেবু হচ্ছে।
এই যে এখানে দাঁড়াচ্ছে, এই যে লেবুর সাইজ, এটা কিন্তু হয়ে গেছে দাদা,
এটা হয়ে গেছে। এই লেবুগুলো প্রচন্ড, এই দেখুন এই লেবুটা দেখুন।
দারুণ হয়েছে, দারুণ।
হ্যাঁ, এইটাই আমি বলে দিচ্ছি টিপসটা।
হ্যাঁ বলুন, টিপসটা বলুন তো।
এটা যখন গাছটা রেডি হয়ে যাবে আপনারা 0-0-50 ফুল আসার আগে দিয়ে দেবেন। 0-0-50 দিয়ে মাটিটাকে খুশিয়ে দিয়ে দেবেন। তারপরে ধীরে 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 দেখবেন ফুলে ভরে গেছে এবং ফলে তার রেজাল্ট হলো এটা, তার রেজাল্ট হলো এইটা।
ব্লিডিং হার্ট 0050 খুব সুন্দর হয়েছে।
কেমন হয়েছে দিদি বলুন? ব্যাস এটা।
ব্লিডিং হার্ট, ব্লিডিং হার্ট কেন? এই যে হার্ট শেপের ভেতরে লাল লাল ফুলগুলো হচ্ছে ব্লিডিং হার্ট, রক্তাক্ত হৃদয়।
রক্তাক্ত হৃদয়। আর ব্রোকেন হার্ট আছে না একটা, মানে সবই ব্লিডিং হার্ট, ব্রোকেন হার্ট আর এই রোজ
ব্রোকেন হার্ট হচ্ছে পাতার মধ্যে ছোট ছোট করে গোল গোল করে কাটা। এটা হচ্ছে আপনার জবা গাছ, এটা হচ্ছে জবা গাছ, প্রচুর ভ্যারাইটি আছে।
সবই হার্ট রিলেটেড। জবা গাছে প্রচুর ভ্যারাইটি আছে।
এখন ফুল নেই কিন্তু কুড়ি আছে সব গাছে। এখানে আছে লঙ্কা গাছ, প্রচুর লঙ্কা হয়ে আছে।
লঙ্কা দেখুন,
হ্যাঁ, প্রচুর লঙ্কা হয়ে আছে।
লঙ্কা
এই যে জবা, জবা অনেক ভ্যারাইটির আছে। এটা হচ্ছে বল লিলি, একটা কলা গাছ। এখানে আছে নয়নতারা, নয়নতারার কিছু ভ্যারাইটি।
এটাকে দেখায়
এটা আছে রঙ্গন, ডবল মাধবীলতা, এটাও রঙ্গন। অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়াম গাছটা বেশ 4-5 বছরের পুরনো হবে।
অল টাইম মালটা, মানে মৌসুমি, এটা এনেছি খুব নতুন তো আমি, সবই আপনাদের ভালোবাসা।
এই যে এটা একটা আছে, খুব সুন্দর রং বগনবিলিয়ার,
এইটা
একটা দারুণ সুন্দর হয়েছে এবং খুব ভালো লাগছে দেখতে।
হ্যাঁ
প্রত্যেকটা রঙ্গনের কালার খুব সুন্দর হয়েছে। আমাদের দেশি ভ্যারাইটি কিন্তু দেখতে খুব সুন্দর। এটা পিক্সেল, অপূর্ব দেখতে। কারি পাতা, এখানে এত টাওয়ার আছে চারিদিকে, এই টাওয়ারের মধ্যেও কিন্তু দাদা গাছ করেছে।
হ্যাঁ, আমার টাওয়ারের মধ্যে গাছ আছে,
চারিদিকে টাওয়ার,
চারিদিকে টাওয়ার, আমার ওই তো এইদিকেও টাওয়ার আছে।
পাঁচখানা টাওয়ার আছে।
হুম হুম
সেই টাওয়ারের মধ্যে কিন্তু দাদা গাছ করেছে, তাতে কিন্তু গাছ হয়েছে এবং ফলও হচ্ছে, এর কোনো অসুবিধা নেই। আমরা ইচ্ছা করলে সবই চেষ্টা করতে পারি।
এটা পেরে নিবি বাপি, এটা কেটে নিবি, নষ্ট হয়ে যাবে।
এটা হয়ে এসছে, এটা পারতে হবে,
বাপি
এইটা
এটা
এই এইটা পেরে নিবি,
হচ্ছে
মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
এটা এটা নষ্ট হয়ে যাবে।
এই যে আমি এসছি শুনে বাপিদাও এসে গেছেন। বাপিদা কেমন লাগছে ধীমানদার বাগানে এসে?
দারুণ দারুণ। আমি একটা কথা বলতে চাই।
আচ্ছা বলুন।
প্রথম কথা হচ্ছে, আমরা যারা বাগানি মানে বাগান করে থাকি সেটা হচ্ছে আলাদা ব্যাপার, আমাদের হয়তো অনেক কিছু শিখেছি বা জেনেছি, কিন্তু আমার চোখের দেখা প্রচুর বাগান তো দেখেছি, কিন্তু আমি এই প্রথম দেখছি যে নতুন একটা ছেলে যে নতুন বাগান করতে শিখেছে, সেই নতুন হাতে যে এত সুন্দর লেবু যে করেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, মানে সবুজ বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলুন।
সবুজ বন্ধুদের এই আগেও বলেছি, এখনো বলছি, আপনারা এই ভালোবাসার জায়গাটায় বাগানে মাকে নিয়ে আসুন, একটি মাত্র গাছকে মা হিসাবে মায়ের আসন দিন, আর সকল গাছকে সন্তানের মতন দেখুন।
ঠিক আছে, খুব ভালো হয়েছে। আপনারা সবাই বাগান করুন এবং সবুজের সাথে থাকুন,
আর আমার ফেভারিট কালার রোজ, ফেভারিট কালার রোজ, এটা আমার।
সবুজের সাথে থাকুন এবং সবুজকে ভালোবেসে প্রত্যেকের ছাদে দেখেছেন তো, এইটুকু ছাদের মধ্যেও কিন্তু সুন্দর বাগান করেছে। দাদা ওইটা কি জাম গাছ সেটা বললেন না তো?
কিছু করার নেই। কোনটা?
জাম গাছ বললেন, স্পেশাল জাম।
এটা এই বছর হয়নি, এই বছর হয়নি, মানে জাম গাছটা জামটা হলে আমি দেব,
আচ্ছা,
ছবি দেবো, আমি ভিডিও করাবো। জাম গাছটা জামটা হোক, এবছর হয়নি, এবছর মেনলি লেবুতে ভরে গেছে।
জাম গাছ হলে ভিডিও হবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই হবে, জামটা ফলুক।
যাক
এই লেবু এখনো খেয়েছিস?
কোনটা?
গাছ
হ্যাঁ প্রচুর লেবু খেয়েছি।
বন্ধুরা, আপনারা এইভাবে গাছ করুন, সবুজের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। দেখুন নতুন বাগান করে কিন্তু দাদা এত সুন্দর বাগান করেছে, এত গাছ, গোনাগুনি গাছ, এমন কিছু হ্যাবক প্রচুর গাছ নেই, কিন্তু তার মধ্যেও বেশিরভাগ গাছে ফল ফুল ভরা এবং দেখতে পরিষ্কার সুন্দর। গোলাপ গাছ তো এখন সিজন নয়, গোলাপের সিজন শীতকালে, সুতরাং শীতকালে আবার মানে ফুল ফুটলে পরে আবার নিশ্চয়ই ভিডিও দেব।
শীতে আমি বাগিচা বানিয়ে দেবো, প্লিজ ওয়েট অ্যান্ড সি।
বাগিচা বানিয়ে দেবেন?
ওই আগে আগে একটা ছাদ আছে, শীতে কি করে দেবো দেখুন,
আচ্ছা ঠিক আছে, তখন দাদা বলে দিয়েছে। হ্যাঁ আচ্ছা, দাদা বলেছে, তাহলে তখন আপনাদেরকে আবার ভিডিও দেবো। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখতে থাকুন।
আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেক ধন্যবাদ। মানে মানুষ কতটা ভালোবাসলে গাছকে, তবে এই হারে অ্যালোভেরা গাছ লাগায়, মানে এত সুন্দর লাগছে দেখতে যে মন ভরে যাবে।
আমার মা ভালোবাসে, সিঁড়িটা দেখান, সিঁড়ি দিয়ে নেমে আসুন, ভালো।
প্রত্যেকটা সিঁড়িতে অ্যালোভেরা।
খুব ভালো লাগছে দেখতে। এতে আমাদের ঘরের অক্সিজেন লেভেল অনেক বাড়িয়ে দেবে এই অ্যালোভেরাতে। এটা হচ্ছে তুলসী।
একটু দূর থেকে যান, আমি একটু প্রণাম করে দিই। হেভি সুন্দর, মানে স্মেলটা এত বিউটিফুল না, চন্দনের ফ্লেভার
আচ্ছা, আচ্ছা,
তুলসীটা
খুব সুন্দর তুলসীটা। ঘরের ভেতরেও ইনডোর প্ল্যান্ট হিসেবে জিজিকে রেখেছে, গ্রিন জিজি, কিন্তু দেখতে খুব ভালো লাগছে। আর অনেকগুলো স্টেম বেরিয়েছে, বুশি হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। ছোট ছোট ইনডোর গাছও আছে। এই যে এখানেও একটা জিজি আছে, অ্যাগ্লোনিমা স্নেক, অ্যাগ্লোনিমা।
এই তুলসীটা একটু দেখিয়ে দেবেন।
এটা হচ্ছে স্বামী গাছ দাদা, এইটা না রোদ্রে রাখবেন, এর একটা ফুল হয়।
স্বামী স্বামী স্বামী।